প্রায় এগারো বারো বছর পরে আমি একটা লিড চরিত্র অফার পেলাম। তার আগে অবধি কিন্তু আমাকে ক্যামিওই করে যেতে হয়েছে। এবং এখনো ছবি বা ওটিটির ক্ষেত্রে আমি যে ধরনের চরিত্র করতে চাই বা আমি যে পরিমাণ কাজ করতে আগ্রহী, আমি কলকাতার কোনো পরিচালক বা প্রযোজক সংস্থাকে বলতে বাকি রাখি না, আমার কিন্তু কাজ চাইতে কোথাও লজ্জা হয় না। তো এর মধ্যে সম্পর্ক হয়েওছে, সম্পর্ক ভেঙেওছে, চিটেড হয়েছি আমি। আমি আবার সেই সব ব্যাপারে মানে সাংঘাতিক।
ও, এক্ষেত্রে তুমি চিটেড হয়েছো।
হ্যাঁ, আমি প্রচন্ড ডোবারম্যান টাইপস, মানে ওয়ান মাস্টার ডগ। যখন আমি যে সম্পর্কে থাকি, আমি একটা ব্যাংকে যখন অ্যাকাউন্ট খুলি, অন্য ব্যাংকে আমি অ্যাকাউন্ট আর খুলি না।
তখন আরে এটা বর্তমানে যে সময়টা এসে আমরা দাঁড়িয়েছি, সেখানে যত হ্যাঁতে হ্যাঁ মেলাবেন বা নাতে না বলবেন, ততই আপনি ভালো, ততই আপনার জীবন সুখের, মানে সো কল্ড সুখের।
তো যাই।
সুখটা আসলে নিজের কাছে। তাই সেক্ষেত্রে আমার সঙ্গে এমন একজন মানুষ আছেন যিনি এই তালিকার মধ্যে একেবারেই পড়েন না, তাতে অনেক কিছু হারাতে হয়, হয়েছে, তাতে কোনো আক্ষেপ নেই, কিন্তু তিনি সুখী, কারণ তার মতো করে। তাই বললাম যে সো কল্ড সুখ আর কি। তো যাই হোক, রূপাদি রয়েছেন আমাদের সঙ্গে এবং আনন্দী ধারাবাহিকে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, তারা অনেকে রেগে যাচ্ছেন এবং সেটাই প্রাপ্তি আসলে রূপাদির জন্য। তাই তো রূপাদি প্রচুর রেগে যাচ্ছে লোকজন।
হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা রেগে যাচ্ছে, মানে খুব রেগে যাচ্ছে। এবং সব থেকে মজার কথা তোমাদের জন্যই, এখন যেহেতু আমরা কিরকম মানুষের দৈনন্দিন আমিটাকেও সোশ্যাল মিডিয়ার জন্য লোকে জানে, তাই প্রচুর মানুষ বলছে খুব ধর্ম সংকটে রয়েছি, তোমার উপর রাগ করবো নাকি তোমাকে খুব ভালোবাসি বলে দেখবো বুঝতে পারছি না, কেন এরকম।
হুম,
অনেকেই বলে যে কেন এরকম নেগেটিভ রোল করো। আরে তাদেরকে বোঝাতেই পারি না, দর্শকরা এরকম দেখেন বলেই তো আমরা করি, এবং করি বলেই দিনের শেষে মা লক্ষ্মী ঘরে আসে।
সেই
মানে ঘটনাটা হচ্ছে আমরা যদি প্রত্যেকে মনে করি আমরা এই চরিত্রটা করবো আর এই চরিত্রটা করবো না, তাহলে খারাপ মানুষের চরিত্রগুলো কে করবে?
করবে কে?
সমাজের এই মানুষগুলো খারাপ, যাকে নন্দিনী ব্যানার্জি যে চরিত্রটা তাকে রূপা একদম পছন্দ করে না, কিন্তু সেটা রূপার দায়িত্ব যে নন্দিনী ব্যানার্জিরা কিরকম হয় তাদেরকে চিনে রাখুন, এবং যাদের ভেতরে নন্দিনী ব্যানার্জি আছে তারা যেন এটা দেখে বোঝেন যেটা আমরা করছি ঠিক করি না।
হুম হুম হুম
বোঝেন কিনা জানি না, বোঝানোর দায়টা তো চেষ্টাটা তো আমাদের করে যেতেই হয়।
একদম, কিন্তু চেষ্টা একটা। আচ্ছা, বাস্তবে তুমি নিজে নন্দিনী ব্যানার্জিদের চরিত্রদের মতো মানুষদের পেয়েছো বা তাদের কিভাবে ডিল করেছো সেই সময়?
হ্যাঁ, নন্দিনী যেটা প্রাথমিক যে জায়গাটাতে আমার নন্দিনীকে নিয়ে আপত্তি, সে একটি বিবাহিত লোকের পেছনে একবার এঁটুলির মতন আটকে আছে। আমি ব্যক্তিগতভাবে কোনোদিনই কোনো পুরুষের প্রতি আমার কোনো ক্রাশ হয়নি যিনি বিবাহিত বা যিনি কমিটেড রিলেশনে আছেন।
ও তাই বলো, আমি ভাবলাম কোনো পুরুষের প্রতি কোনোদিন ক্রাশ হয়নি।
বলছি বলছি কি খারাপ ছিল এটা, খুব বাজে ছিল অর্পিতা।
সে কি পুরোটা শুনতে হয় আর কি।
হ্যাঁ, তো যিনি বিবাহিত বা কমিটেড, মানে যে আমার নয় সে আমার কেউ নয় না, তুই কেউ হও না ভাই যত।
যাই হোক, হ্যাঁ। হুম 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 সেই
তো সেইটা আমার প্রাথমিক আপত্তি। আর তার বাইরে ক্রাইম করছে ওই, এটা একটা হসপিটালের এমডি, হসপিটালে যে কোনো জিনিস মানে গ্লাভস থেকে সিরিঞ্জ থেকে রিইউজ করে সেগুলো জাল ওষুধের ব্যবসা করছে।
হুম
মানে আমরা এই মুহূর্তে খবরের কাগজ খুললে যে যে অপরাধগুলো আজ লাস্ট কয়েক মাস ধরে মেডিকেল সেক্টরে দেখছি, সেই ধরনের অপরাধ করছে নন্দিনী, এবং অবভিয়াসলি সে অত্যন্ত খারাপ একটা মানুষ এবং সে যখন বিপদে পড়ছে আরেকটা স্কেপ গোটকে ধরে নিয়ে গিয়ে ফাঁসিয়ে দিচ্ছে, খারাপের একদম চূড়ান্ত জায়গা করছে।
দেখছি সেই। যা হচ্ছে
এবং মানে একটা তার ব্যক্তিগত জীবনেও তার একটা গ্রাফ যেটা আমি সাপোর্ট করি না।
হুম
তুমি যে বলছো না এই ধরনের মানুষকে রিয়েল লাইফে দেখেছি কিনা, হ্যাঁ বিবাহিত মানুষের সাথে বা কমিটেড মানুষের সাথে সম্পর্ক করতে এরকম মহিলাও দেখেছি। আবার মেডিকেল সেকশনে যেরকম ক্রাইম হয় সেটা তো আমরা দেখতেই পাচ্ছি।
দেখলাম।
তো সেই রকম মানুষজনকে ধরে নিয়ে তাদেরই একটা ছায়া ছাই হয়তো আমাকে পোর্ট্রে করতে হচ্ছে, দেখো এরা এটা করছে এবং ডেফিনেটলি খারাপ মানুষেরা।
হুম বাস্তবে এই মানুষদের বিরুদ্ধে তুমি রাস্তায় নেমেছো সত্যি, এবং পর্দায় সেই চরিত্র ফুটিয়ে তোলা, মানে এইটা এটা কি বলবে, মানে রূপালী
এর থেকে বেশি বড় মানে কি বলবো ডিভাইন জাস্টিস আর হয় না, যে সত্যি বহু মানে এটা এখন সর্বজন বিদিত, এদের বিরুদ্ধেই পথে নেমেছি, আন্দোলন করেছি এবং এখনো এদের বিরুদ্ধেই আমি যে কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষই আমার সাথে সহমত হবেন।
সত্যি। হুম
এবং সেই কারণে হয়তো এই চরিত্রগুলোর প্রতি রূপা বা রূপালী ভট্টাচার্যর এতটা বিদ্বেষ ঘৃণা থাকার ফলে হয়তো এদের ভেতরে যে নেগেটিভ জায়গাগুলো, যে সাইকোলজিগুলো, সেগুলো আমি দর্শকদের সামনে আসতে ওটা আমার হেল্প করছে যে সি কাদের বিরুদ্ধে মুখটা খুলছি, এরা কতটা খারাপ, দেখো তোমরাও এই ধরনের মানুষ যদি সমাজে থাকে তাদের বিরুদ্ধে এক কাট্টা হয়ে রুখে দাঁড়াও।
হুম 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 হুম
সেইটা দেখানোর দায়িত্ব হয়তো মানে আমার একটা আমি আর যার এগেনস্টে আমি সেই চরিত্রটা করে দেখাচ্ছি, দেখো এ কতটা খারাপ, সেইভাবে আমি চরিত্রটাকে নিয়েছি।
একদম। এবং এত দিন বাদে এরকম একটা চরিত্র, এটাও প্রাপ্তি বোধ হয়। এত অপেক্ষার ফল ভালো হয়। কিন্তু এই যে তুমি সবেতে প্রতিবাদ করো, মুখ খোলো, তাহলে তো অনেক কিছু না পাওয়াও থাকে নিজের কাছে। হয়তো দিনের শেষে রাতে ঘুমানোর আগে নিজেকে আয়নায় দেখে ভালো লাগে, মুখটা তুলে তাকাতে পারো, কিন্তু তবুও অনেক না পাওয়া থাকে রূপাদি, হারানো থাকে।
আসলে হারানো না পাওয়া মানে বহুদিন ধরে আমাকে আমার প্রচুর শুভানুধ্যায়ীরা বলেছেন, বাবা তুই এত প্রতিবাদ করিস, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করিস। মানে প্রতিবাদ করা মানে কিন্তু একটা নর্মাল জিনিসে ট্যান্ট্রাম করে ঘেটে দেওয়া নয়।
হুম হুম হুম
আমার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, এবং সেই কারণে আমার প্রচুর শুভানুধ্যায়ী মানুষ বলেছেন সেই জন্যে তোর সাথে কাজ করতে লোকে ভয় পায়।
বেঁধে প্রতিবাদ।
প্রথমত এই জিনিসটা আমার কাছে পরিষ্কার নয়, যারা অন্যায় করেন না তারা আমার সাথে কাজ করতে ভয় পাবেন কেন?
হুম ভয় পাবেন কেন?
তাহলে কি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করাটা কোথাও খুব বড় অন্যায়? এই জায়গাতে আমি খুবই একটা ধোঁয়াশার মধ্যে থেকেছি। বাট আমি না, আমি কিন্তু একজন স্পিরিচুয়াল মানুষ, আমি না সুপার পাওয়ার ঈশ্বর এগুলো বিশ্বাস করি।
হুম
আমি বিশ্বাস করি karma is a bitch if you are the one in real.
একদম একদম।
তাই আমি দিনের শেষে চেষ্টা করেছি, আমার আমি আমি ব্লেসড যে আমি এমন একটা প্রফেশনে আছি, তোমাদের জন্য, দর্শকের ভালোবাসা পাওয়ার জন্য আমি টিকে আছি।
হুম। হুম।
বুম্বাদা অনেকদিন আগে একটা ইন্টারভিউতে দেখেছিলাম, সাকসেস নো সার্ভাইভ, কতদিন তুমি নিজের জায়গাটা ধরে রেখে লড়াই করছো। তো এটা সাময়িক যে প্রেশার আসে, সাময়িক প্রলোভন আসে, সাময়িক ভীষণ একটা হয়তো চাপও আসে, কোভিডও আমাদের একটা এরকম চাপ দিয়েছিল।
হুম। হুম। হুম।
সেই সময়টা কিছু মানুষ সেই সময়টা বিচলিত হন, চিন্তা ভাবনা বিচলিত আমিও হই, কিন্তু তারপরও আমার মনে হচ্ছে দিনের শেষে যা রিয়াল আমি, সেইটার প্রতি, সেই আসল আমিটার প্রতি অনেস্ট না থেকে আমি পারবো না, বাই ডিফল্ট আমি চাইলেও পারবো না, আমি এরকমই, ভালো মন্দ যাই হই না কেন আমি নিজের কাছে সৎ থাকাটা আমার কাছে খুব জরুরি।
হুম। সেই একদম। হুম।
আর আরেকটা কাজ হচ্ছে, আমি যখন যে কাজটা করব সেটার প্রতি যেন সৎ থাকি। নন্দিনী ব্যানার্জিকে রূপা ভট্টাচার্য পছন্দ করে না, কিন্তু যখন অ্যাকশন কথাটা ডিরেক্টর বলেন, আমার হান্ড্রেড পার্সেন্ট দায়িত্ব নন্দিনী ব্যানার্জিকে বিশ্বাসযোগ্য করা, বিশ্বাস করানো যে ও যা করছে ও ঠিক করছে, এটাই একজন অভিনেতার কাজ।
হুম। তখন তোমাকে হুম।
আবার যখন কাট বলা হচ্ছে তখন আমি রূপায় ব্যাক করছি, এই অন অফটা করতে হয়। তো সেটা আমার দায়িত্ব, আমি আমার কাজটা মন দিয়ে করব। যখন যে প্রোডাকশনে কাজ করব, অভিনেতা আমির বাইরেও এই ইন্ডাস্ট্রিতে আমি সতেরো আঠেরো বছর কাজ করছি, ইন্ডাস্ট্রি আমার বাড়ি এবং এর জন্য আমি সার্ভাইভ করে আছি।
হুম।
তাই মানুষ হিসেবেও কিন্তু আমার ইন্ডাস্ট্রির প্রতি আমার যতটুকু যোগ্যতা সেই অনুযায়ী একটা দায়বদ্ধতা আছে যে প্রোডাকশনে রয়েছে।
দায়িত্ব। এই দায়বদ্ধতা অনেকের আছে বলে মনে হয়। এই যে তুমি যে বললে দায়বদ্ধতার কথা, আমি তো দিনে দিনে দেখছি রেসপন্সিবিলিটি যে থাকতে হয়, মনে হয় আছে রূপাদি, তুমি যেটা ভাবো?
যাদের নেই তাদের তো কিছু আসেও যায় না। সত্যি কথা বলতে গেলে এত দায়বদ্ধতা রাখার পরও প্রায় এগারো বারো বছর পরে আমি একটা লিড চরিত্র অফার পেলাম, তার আগে অবধি কিন্তু আমাকে ক্যামিওই করে যেতে হয়েছে।
সত্যি।
এবং এখনো ছবি বা ওটিটির ক্ষেত্রে আমি যে ধরনের চরিত্র করতে চাই বা আমি যে পরিমাণ কাজ করতে আগ্রহী, আমি কলকাতার কোনো পরিচালক বা প্রযোজক সংস্থাকে বলতে বাকি রাখি না, আমার কিন্তু কাজ চাইতে কোথাও লজ্জা হয় না, কারণ আমি আমার কাজটা খুব মন দিয়ে করি।
হুম। হুম।
আমি যে কোনো পরিচালককে বলি তুমি একবার আমার সাথে কাজ করো, নাহলে তুমি বুঝবে কি করে আমি কতটা মন দিয়ে কাজটা করি।
কি অদ্ভুত। হ্যাঁ, হ্যাঁ।
তো আমার কাজ চাইতে আপত্তি নেই, কারণ আমি যে শ্রমটা, I am master of my work, আমি আমার শ্রমটা করতে জানি, সেটা আমি তোমাকে দিতে আগ্রহী।
হুম, হুম।
বিনিময় তুমি পর্দায় আমাকে বিক্রি করে, প্রযোজকের দায়িত্ব হচ্ছে আমাকে পর্দায় বিক্রি করে তার ব্যবসার মুনাফাটা বোঝা, এটাই তো অঙ্ক।
হুম।
তো সেইটার পরেও কিন্তু আর নিজে ব্যক্তি মানুষ হিসেবে দায়বদ্ধতা দেখানোর পরেও কিন্তু মনে করেননি তারা অনেক মানুষই যে আমার উপর তারা ভরসা করতে পারেন। তাই যারা অথচ এমন হয়তো অনেক মানুষের উপর ভরসা করতে পেরেছেন, পারেন, যাদের সম্বন্ধে তারাই এক এক সময় বিরক্ত হয়ে বলেছেন যে অসুবিধে হচ্ছে, এত ট্যান্ট্রাম বা এত কিছু হচ্ছে, বাট তাই সেই জন্যে তা একদম অজানা।
এই কারণটা অজানাই তোমার কাছে, না?
আমি আবারও বলছি না, এটা তো ডিফল্ট সেটিং। নবকুমাররা চিরকালই কাঠ আনতে যাবেই, তাতে কিছু করার নেই, তাদেরকে বাঘের ভয়ে নৌকো ছেড়ে বাকি যাত্রীরা চলে গেলে কিচ্ছু করে, নবকুমাররা নবকুমারই থাকবে।
সেই। হ্যাঁ। আমি শেষ করবো, কিন্তু শেষে একটা কথা, এখন খুব খুশি রূপাদি, আমার মনে হয় যে মানে এই কাজটা পছন্দের কাজ, তাই না? আমার দেখে
দেখো, দিনের শেষে না আমরা বাড়ি একটা থাকে, কিন্তু এত বছর এখানে রয়েছি, এইটাই আমার কাছে বাড়ি। স্টুডিওর বাইরে না আমি কোথাও জাস্ট নিজেকে খুঁজে পাই না। আমি নিজেকে প্রচুর প্রশ্ন করেছি, আচ্ছা আমার আর কি করতে ভালো লাগবে, আমার প্রচুর ঘুরতে ভালো লাগবে, প্রচুর টাকা, শাড়ি, গয়না। আমি না সবকিছুর পরে এক্সপ্লোর, মানে যেটা নিজেকে জিজ্ঞেস করে পেয়েছি, হ্যাঁ নিশ্চয়ই আমার রোজগার এটাই, কারণ শুধু আমার অর্থ দরকার, না হলে আমি সার্ভাইভ করবো কি করে, আজকে অসুস্থ হলে আমি চিকিৎসা করবো কি করে, যেটার খরচটা আরো বিশাল পরিমাণ। শখও আছে, ভালো লাগাও আছে, লাক্সারি আছে, কিন্তু সেগুলো সবকিছুর বাইরে দিনের শেষে সারাদিন চোদ্দ ঘন্টা বসে আছি, ভালো লাগছে না, শরীর খারাপ লাগছে, হঠাৎ একটা সিন পেলাম, সেই সিনটা আমার কিছু করার আছে, পুরো দিনটা মনে হয় প্রোডাক্টিভ।
সেই
এটা না একটা শিল্প বলে খুব মাথা খারাপ না থাকলে না এই ইন্ডাস্ট্রিতে থাকা যায় না।
হুম,
তো সারাদিন স্টুডিওয়ে কাটছে, ফ্লোরে কাটছে, এই যে এখন সিনের গ্যাপ আছে, সিনের গ্যাপে ঘুরে বেড়াচ্ছি, আড্ডা মারছি, এটাই আমার বাড়ি, এটাই আমার ফ্যামিলি। এখানে আমি চাই সুস্থ শরীরে মৃত্যুর আগের দিন পর্যন্ত আমি যেন কাজ করে যেতে পারি। আমাদের পেশার একটা মজা আছে, আমাদের কোনো রিটায়ারমেন্ট হয় না, এইটা একটা বিশাল মজা আছে।
সেই
তো অতদিন যেন আমি কাজ করতে পারি, মানুষকে, বিনোদন জগতের মানুষ তো, মানুষ যেন চান পর্দাতে আমাকে, সে ছোট পর্দা, বড় পর্দা, ওটিটি যাই হোক না কেন, সেটা যতদিন চলবে আমি খুব ভালো থাকবো।
হুম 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 একদম শেষ করবো, কিন্তু এই যে তুমি ফ্যামিলির কথা বললে, তোমার নতুন করে ফ্যামিলি নিজের ইচ্ছে করে না রূপাদি, এটা অনেকেরই হয়তো প্রশ্ন আছে, মানে নিজের সাজানো আর একটা ফ্যামিলি।
বলে তো প্রচন্ড ভাবে ফেসে গেছি, তো এমন একটা পেশায় আছি, সেক্ষেত্রে এখন তো ফ্যামিলি কনসেপ্টটাই আলাদা, মানে এখন হচ্ছে একটা নেভার এন্ডিং কলেজ লাইফ হয়ে যায়।
সেই
আমি নিজে বিশ্বাস করি, মানে যখন আমার আমি টোয়েন্টিজে ছিলাম তখন আমার মনে হতো পৃথিবী তো শাহরুখ খান, যে যাকে দেখলে আমার বর্ষার দিনে মনে হবে এমনও দিনে তারে বলা যায় সেটাই পৃথিবী।
হুম ও
কিন্তু এখন বুঝে গেছি তার থেকে বড় ঘোড়ার ডিম আর হয় না। যে মানুষটা ওই ওই যে শাহরুখ খান আবার পেয়ার দোস্তি হয়, যে তোমার বেস্ট ফ্রেন্ড হবে, তোমার ভালোটা এবং খারাপটা সবটা নিয়ে চলতে পারবে এবং তুমিও তারটা নিয়ে চলতে পারবে, তবে একটা লং টার্ম সম্পর্ক ভাবা যায়।
সেই হুম
তো এর মধ্যে সম্পর্ক হয়েওছে, সম্পর্ক ভেঙেওছে, চিটেড হয়েছি আমি। আমি আবার সেই সব ব্যাপারে মানে সাংঘাতিক, হ্যাঁ আমি প্রচন্ড ডোবারম্যান টাইপস, মানে ওয়ান মাস্টার ডগ।
ও এক্ষেত্রে তুমি চিটেড হয়েছো
যখন আমি যে সম্পর্কে থাকি, আমি একটা ব্যাংকে যখন অ্যাকাউন্ট খুলি, অন্য ব্যাংকে আমি অ্যাকাউন্ট আর খুলি না।
তখন? আরে এটা হওয়া উচিত।
তো যাই হোক না কেন, তো না মানে ফ্যামিলি মানে হ্যাঁ দিনের শেষে না আমারও তো খারাপ থাকা ভালো থাকা থাকে, সেইটা বমি করার জন্য বা নালিশ করার জন্য একটা মানুষ দরকার হয়।
হুম একটা মানুষ প্রয়োজন।
তো ওই সঠিক সময় সঠিক মানুষ জীবনে আসলে তখন সেই সিদ্ধান্ত নেওয়া যাবে, মানে যাতে আমি পরের দিন মানে সে ঝগড়া করেই হোক আর মজা করেই হোক বা একসাথে সারা রাত্রি আড্ডা মেরেই হোক বা সারা রাত্রি সিনেমা দেখেই হোক, ওই পরের দিনটা আবার আরো মোটিভেটেড হতে শুরু করতে পারবো, সেটা হলে হবে আর কি।
একদম, মানে ভুল মানুষের চেয়ে মানে দুষ্টু গোয়াল আছে শূন্য গোয়াল ভালো, তাই দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, রাইট?
দুষ্টু গরুর থেকে শূন্য হ্যাঁ হ্যাঁ, তো মানে সঠিক সময় যদি সেরকম কারোর সাথে মনে হয় যে হ্যাঁ মানে এর সাথে মারামারি পেটাপেটি করেই হোক আর আড্ডা মেরে ফুচকা খেয়েই হোক, হ্যাঁ ঠিক আছে, মানে আমি আমার পাশে গোটা পৃথিবীতে আর কেউ না থাকলে এরকম একটা মানুষ থাকবে, সে ভরসাটা যখন কারোর সম্বন্ধে করতে পারবো, সেরকম একটা মানে লাইফের শেষ অবধি এরকম একটা বন্ধু যদি কাউকে মনে হয় তখন ভাববো।
হ্যাঁ, থেকে যাওয়া যাবে। হুম সত্যি
এখন তো প্যারামিটার চেঞ্জ হয়ে গেছে, আগে অনেক কিছু ভাবতাম, ছোটবেলায় অনেক কিছু ভাবা যেত, কিন্তু জীবনটা এতটা দেখে আসার পর কমে গেছে।
চাহিদাটা আমাদের কমে গেছে অনেক।
একজন আমার সাথে আইডিওলজিক্যালি ম্যাচ করে, আমার মতন শক্ত শিরদাঁড়া এবং আদর্শবাদী একটা মানুষ হওয়াটা, এবং তাকে একটু বাংলা সাহিত্য এবং বাংলা সিনেমা এবং রাজনীতি, কারেন্ট অ্যাফেয়ার্স একটু এই এই জায়গাটা থাকতে হবে। মানে ওয়ালেট মোটা না হলেও চলবে, এটা যেন মোটা না হয়, এটা যেন তীক্ষ্ণ হয়, সেটা না হলে আমার সাথে থাকতে পারবো না তার সাথে।
খুব একটা চাহিদা নেই, বুঝেছেন তো, কিন্তু এরকম একজন মানে সোনার মতো মানুষ পেতে পারেন, শুধু একটুখানি ভাবনা চিন্তাটা থাকতে হবে, ব্রেন, তাই না, মাথাটা ভালো থাকতে, মাথা এবং মন দুটোই ভালো থাকতে হবে, একদম
মগজাস্ত্র থাকতে হবে, মগজাস্ত্র থাকতে হবে আর সৎ হতে হবে। আর আমার কাছে বাকি খুব একটা জিনিস যে খুব একটা ম্যাটার করে, এমনকি অনেকের মনে হয় যে আমাকে কদিন আগে একজন বলছে তোমার কাছে চেহারাটা ম্যাটার করে, আমি জীবনে না, কিচ্ছু ম্যাটার করে না, কিন্তু একটা হচ্ছে এইটা রক সলিড হতে হবে, তোমার সৎ সৎ মানুষ হতে হবে, আর এইটা থাকতে হবে।
ম্যাটার করে না। হুম, সত্যি এইটা একদম পুরোধার।
That's it.
যাই হোক, আমরা শেষ করব। এবার লুকে যেতে হবে, সেই লুকে যেতে হবে যে লুকে দেখে আপনার রেগে যান, নন্দিনীর লুকে। তো তার জন্য
উফ বিজয়াদি, আমি বুঝতে পারছি না তুমি তো ক্লাসলেস কি করে আবার সেটা আমি করবো।
এইভাবে কথাই বলেন না নন্দিনী, তাই রূপা যা হেসে হেসে ভীষণ স্নব বোধ হয় না?
এবং সব থেকে মজার ব্যাপার, অনিন্দিতা অনিন্দিতা যে চরিত্রটা করছে, যেটা হচ্ছে আমার লাভ ইন্টারেস্টের ওয়াইফ,
হ্যাঁ হ্যাঁ, মানে সতীন হয়ে হয়েও হয়নি
হয়নি, হ্যাঁ, এবং আমাদের দুজনের রিয়েল লাইফে জন্মদিন একদিন, এগারোই ফেব্রুয়ারি, এবং স্টুডিওতে সব থেকে বেশি কথা আমরা বোধহয় একে অপরের সাথে শেয়ার করি।
সত্যি। ভালোই। যাই হোক, পর্দায় সম্পর্ক দেখে বাস্তবে সম্পর্ক জাজ করবেন না। শেষ করবো রূপাদি, এসে কি বলবে দর্শকদের?
দর্শকদের একটা কথাই বলবো যে আমাদেরকে ভালোবেসে, মানে নন্দিনীকে ঘৃণা করলেও আমাকে ভালোবেসে এবং নন্দিনীকে দেখার জন্য এবং আমাদের পুরো আনন্দী পরিবারকে ভালোবেসে আমাদের এই সিরিয়াল দেখতে থাকুন, কারণ আপনাদের ভালোবাসাই কিন্তু ভীষণ জরুরি আমাদের এই সিরিয়ালকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, এবং রিয়াল লাইফে আপনাদের জীবনে যেন কোনো নন্দিনী কখনো ছায়া ফেলতে না পারে সেটা প্রে করবো। ভালো থাকুন।